নমস্কার। নেটওয়ার্ক বিভ্রাটের কারণে আমরা আপনাদের থেকে বিচ্যুত হয়েছিলাম। আমরা আপনাদের সঙ্গে আরেকবার জুড়ে গেছি। আমি জব্বার আলী, আমার সহপ্রতিনিধি রাজের সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মানিক দত্তর বাসভবনে। মানিক দত্ত প্রাক্তন পৌর প্রশাসক, ইসলামপুর পৌরসভা এবং বর্তমান ওয়ার্ড কাউন্সিলর। ঠিক যে মানিক দত্ত নির্দল থেকে কাউন্সিলর হিসেবে জিতলেও আগার সাথে সাথে যেমনটা আপনাদের জানানোর চেষ্টা করব, তার যে রাজনৈতিক তৎপরতা, প্রচার এবং প্রসার সেটা তুঙ্গে। একসময়ে তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতি মানিক দত্ত এই লোকসভা নির্বাচনের ঠিক এই শুভ লগ্নে বলা চলে, কি ভাবছেন, কেন তিনি বাড়িতে বসে? দীর্ঘ রোগভোগ, তারপর অনেকটা সুস্থতা, মানুষ আসছেন খবর নিতে, কিন্তু মানিক দত্ত বাড়িতে বসে।
হ্যাঁ, সকলকে নমস্কার। আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনি যেটা জানতে চাইছেন, ঠিক বসে থাকা ঠিক নয়, মানে সুস্থতা আরেকটু বেশি সুস্থ হয়ে আরেকটু বেশি সুস্থ হয়ে নামবো এরকম একটা ভাব। এখন মোটামুটি নিজেকে মানে নামিয়ে নেওয়ার মতো পরিস্থিতি চলে গেছি। তবে আমি এর আগে কোনো একটা ইন্টারভিউতে বলেছিলাম আমি নির্দল বেশি দিন থাকবো না, কারণ নির্দলটা এমন একটা জিনিস আমাকে পৌরসভা ইলেকশনের সময় বারে বারে বিব্রত করেছে। আপনার ওয়াইফ দলে আপনি নির্দল, আপনার ওয়াইফ দলের আপনি নির্দল, আমাকে এটা খুব কুড়ে কুড়ে খেয়েছে। যাই হোক, পৌরসভার রেজাল্ট আবার ফিরে যাব, এটাই হচ্ছে আশা করছি। তবে আমি খুব কিছুদিনের মধ্যে মানে খুব তাড়াতাড়ি আমি প্রত্যক্ষ রাজনীতিতে ফিরব, সেটা আপনারা দেখতে পাবেন খুব তাড়াতাড়ি।
একটা সাসপেন্স সবসময় থাকছে। এর আগে ঠিক সাসপেন্সটা তখন আরও বেশি বড় হয়ে গেল মানুষের মধ্যে, ঠিক যে মুহূর্তে বর্তমান লোকসভা ভোটে যিনি কংগ্রেসের বাম জোটের প্রার্থী হয়েছেন ভিক্টর, তিনি আপনার বাসভবনে আপনাকে দেখতে এলেন। অনেকেই সেই সময় এটা কল্পনা করেছিলেন হয়তো এবার মানিক দত্ত, ঠিক যেমনটা ইন্টারভিউয়ে বলেছিলেন, সাসপেন্স ছেড়ে দিয়েছিলেন যে আমি প্রত্যক্ষ রাজনীতিতে থাকব, নির্দলে নয় দলে থাকব।
অবশ্যই, হ্যাঁ, আমি দলে তো অবশ্যই, আমি সর্বভারতীয় দলে থাকব, কোনো আঞ্চলিক দলে থাকবো না, সর্বভারতীয় দলে থাকবো। সেটা মানে অবশ্যই জানতে পারবেন আপনারা খুব তাড়াতাড়ি। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি মোটামুটি মনে মনে, এটা খুব তাড়াতাড়ি জানতে পারবেন।
যে ওয়ার্ডে আপনি বাস করেন সেই ওয়ার্ডেরই হচ্ছে ওয়ার্ড কাউন্সিলর আপনার স্ত্রী অর্পিতা দত্ত। কাজ কর্ম, বিগত দিনের মানুষের যে প্রত্যাশা সেটা পূরণ তিনি করছেন। আপনার ওয়ার্ডে আপনি কতটা করতে পারলেন? প্রায় 2 বছর 2.5 বছর সময় অতিবাহিত,
2 বছর 2.5 বছর সময় অতিবাহিত, কাজ অনেকগুলো হয়েছে, কিছু কাজ চলছে, আরও কিছু কাজ হবে। আমি একটা কথা বলেছি, আশা করি মানে যেভাবে এর আগে বিগত দিনগুলোতে কাজ করে গেছি, আশা করি 11 নম্বর ওয়ার্ডের কোনো বড় কাজ বাকি থাকবে না, বাকি রাখবো না, আমি সবগুলো কাজ করে দেবো। দল না, এর চলে গেছে ওটা। আমি হ্যাঁ হ্যাঁ চলে গেছে, তখন ওটা চলে গেছে।
সে তকমাটা চলে গেছে। আবার জল্পনা উস্কে দিচ্ছেন, সর্বভারতীয় দল রয়েছে বিজেপি, রয়েছে কংগ্রেস।
হ্যাঁ, তো আরও দল রয়েছে তো, সরস্বতী দল আরও তো রয়েছে, হবে, জানতে পারবেন, অবশ্যই জানতে পারবেন। আরে আপনাদের সামনেই তো হবে, সকলের সামনেই হবে, লুকানো চড়ানো কিছু নেই।
এই যে একদিকে স্ত্রী সহধর্মিনী এক তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, সমগ্র কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যারা, তাদের মাধ্যমে বা তাদের হচ্ছে পর্যালোচনার মধ্যে দিয়ে।
হ্যাঁ
আপনি তো নির্দল কাউন্সিলর, কিভাবে কাজ করছেন?
হ্যাঁ, আমি বলেছি তোমার কাজ তুমি করবে, তোমার কাজে এতটুকু বাধা আসবে না আমার তরফ থেকে, আর তোমার তরফ থেকে আমার কাজে বাধা যেন না আসে, সেই কথা তো হয়ে গেছে, সেই কথাগুলো হয়ে গেছে।
বিশেষ করে যারা বিরোধী কাউন্সিলর থাকেন, নির্দল থেকে যেতেন, তারা হয়তো অনেকেই দলে ফেরেন, আপনি এখনও ফেরেননি তৃণমূল কংগ্রেসে। সবথেকে বড় কথা হচ্ছে তারা সবসময় একটা বঞ্চনার কথা বলেন, আমরা বঞ্চিত। যেই পৌর চেয়ারম্যান যার ছবি বুকে নিয়ে আপনি নমিনেশন করতে গিয়েছিলেন, নিশ্চয়ই সে দিনটার কথা মনে আছে।
হ্যাঁ, ও সেদিন তো অনেক কথা মনে আছে তো, যদি ওসব কথা শুনতে হয় কয়েকটা রাত ভোর হয়ে যাবে।
বঞ্চিত হচ্ছেন,
আমি 1998 সালে তৃণমূলের জন্ম হয়েছে, 1999 সালে ইসলামপুরে তৃণমূলের ফুল ফুটিয়ে দিয়েছি। তখন সিম্বল কেউ চিনত না, হাতে ধরে ধরে সিম্বল চেনানো হয়েছে। শুধু ইসলামপুরে না, উত্তরবঙ্গের মধ্যে প্রথম তৃণমূলের ফুল ফুটানো হয়েছে, আমরা ফুটিয়েছি। আর সেই দলের লোক যদি কখনো ভাবে যে এই ঘটনার পরেও আমি তৃণমূল করব, তারা ভুল করছে।
স্ত্রী তৃণমূল, বাড়িতে তৃণমূলের একটা বাতাবরণ, পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, স্ত্রী তৃণমূলে হয়ে লড়েছে, তৃণমূল ও উনি ওর কাজ করবে, ওর কাজে কোনো বাধা, আমার তরফ থেকে কোনো বাধা নেই। আমার কাজে যেমন উনি বাধা দিবেন না, আমার কাজে বাধা উনি বাধা করবেন না।
লোকসভা ভোট কি ভাবনা চিন্তা?
হ্যাঁ, আগে আগে যোগা মানে যোগ দিয়ে নেই, একটা দলে তো যোগ দেবো। আমি আর কতদিন নির্দল থাকবো? কতদিন নির্দল?
কতদিন সেটা, কতদিন মানুষকে অপেক্ষা করতে হয়? 26 তারিখ ভোট মানিকদা,
না না, খুব তাড়াতাড়ি, 26 তারিখের আগেই হবে, 26 তারিখের আগেই হবে।
যোগাযোগ করছে কেউ?
দেখুন, মানে যদি বলি না করছে না, মিথ্যা কথা বলা হবে। সব দলই যোগাযোগ করছে। সব দল মানে আমি সব দল অর্থে বামদের বলছি না, মানে ডানপন্থী দলগুলো সব দলই যোগাযোগ করছে।
বললাম একটা ঘরে যখন ঠোকাঠুকি হয়, মন খারাপ হয়, আবার সেই ঘরে ফেরার জন্য কেউ না কেউ হচ্ছে অ্যাপ্রোচ করে, এগিয়ে আসে। যে দলটাকে 1999 থেকে মানে বুকের মধ্যে জিয়ে রাখা, সে দল থেকে কখনো ডাক পাননি?
আমাকে
অনেকের ঘর ওয়াপসি হয়েছে তো।
না, আমাকে অ্যাপ্রোচ করতে গেলে অনেক কথা শুনতে হবে তো, সে কথা শোনার মানে সাহস অনেক লোক, কারণ এরা ঘটনাটাকে মানে মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে দিয়ে সাজাবে। আমি জানি তো, আমি তো ঘটনা এই যে পৌরসভা ইলেকশনে ঘটনা ঘটার পরে তারপরে শুনছি এই ও বলেছে, ও ও বলেছে, ও বলছে আমি জানতামই না, আমি কিছুই জানি না, এটা এ করেছে ও করেছে। ঠিক আছে, ওই মিথ্যা আর শুনতে শুনতে ভালো লাগে না।
যাকে অভিভাবক বা রাজনৈতিক গুরু মনে করেন, কাউন্সিলর হিসেবে তাকে আপনাকে অনেক সময় সেই ব্যক্তির সঙ্গেই একাধিকবার একাধিক মঞ্চে দেখা যায়, যান, শুভেচ্ছা বিনিময় হয়, মন খারাপ হয় না কখনো যে দলে ছিলাম, দল থেকে বাইরে এসে অ্যাজ এ কাউন্সিলর রয়েছে শুধুমাত্র?
দেখেন, ওই মন খারাপ করলে পরে না ঘরে বসে মন খারাপই করতে হবে, আর কিছু হবে না। রাজনীতিতে এগুলো তো হরহামেশা চলে। একটা ডায়াসে আপনি আছেন, আপনার প্রতিপক্ষ আছে, থাকতেই পারে, থাকতেই পারে।
লোকসভা ভোট 2024, যদি 2019-এর লোকসভা ভোট দেখি তাহলে সেক্ষেত্রে মানিক দত্ত একজন সৈনিকের ভূমিকায় তৃণমূল কংগ্রেসের 2024-এর লোকসভা ভোট এসছে।
নামবো তো, নামবো তো, কোনো এক দলের সৈনিক হব, কোনো এক দলের ঝান্ডাটা কাজে থাকবে।
ভিক্টর দেখা করার পরেই একটা
আজকের দিনে, আজকালকার দিনে কেউ কাউকে ভয় পায় না। কে কাকে ভয় পায়? কাউকে ভয় দেখানোর কিছু নেই। আমার নেহাত আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো বলে আপনারা জানেন না, তবুও সকলে জানে না, তবুও আমি বলছি আমার ব্রেন স্ট্রোক করেছিল। আপনাদের অন ক্যামেরা বললাম আমার ব্রেন স্ট্রোক করেছিল, আমি এখন অনেক সুস্থ আছি, আমি আবার রাজনৈতিক জগতে ফিরে যাচ্ছি।
আপনাদের শুভেচ্ছা আমি চাই আপনাদের শুভেচ্ছা, আপনাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ, সব কিছুই চাই আমি।
ঘরে বসে নিশ্চয়ই সংবাদ দেখা হয়, প্রচার প্রসার দেখা হয়।
হ্যাঁ,
যে দলটাকে আপনি বলছেন আপনার থেকে দল দূরে বা আপনি দল থেকে দূরে, তাদেরও প্রচার প্রসার দেখছেন। বলা চলে 2024-এর নির্বাচন একটা তাৎপর্যপূর্ণ সময়, বিশেষ করে ক্ষমতাসীন তৃণমূল দলের যারা রাজ্যে ক্ষমতায় রয়েছেন, যে দলের একসময় আপনি ছিলেন, যার সুপ্রিমো মমতা ব্যানার্জি, সেই দল প্রচার করছে, বিজেপি প্রচার করছে, বাম কংগ্রেস প্রচার করছে।
দেখুন, মানে আমি একটা কথা বলছি, মানে ঘটনাগুলো তো আমার সাথে হয়েছে না, তাই হয়তো তৃণমূলকে আমি অনেক দূরে মন থেকে সরিয়ে দিয়েছি। ঘটনাগুলো জানি না জানে কিনা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা, জানলে পরে কি বলতে জানি না। DCRC camp, municipality election, DCRC ক্যাম্পের মধ্যে আমাকে শুইয়ে পেটানো হয়েছে, রিগিং করা হয়েছে, তারপরে জিতেছি, মানুষের আশীর্বাদে জিতেছি। এটা কোন সভ্য জামানা? ডিসিআরসি ক্যাম্পের মধ্যে ক্যান্ডিডেটকে ধরে পেটানো হচ্ছে। ডিসিআরসি ক্যাম্পের মধ্যে বুথ, দুখানা বুথ আছে, দুখানা বুথ মানে রিগিং হচ্ছে দরজা বন্ধ করে। আমি ইয়ে করেছিলাম, এসডিও সাহেবকে আরটিআই করেছিলাম, আজ পর্যন্ত আমার উত্তর দেয়নি। আরটিআই কপিটা যদি দেখতে চান আমি দেখিয়ে দিব যে সেদিনকার ভেতরের ছবিটা আমার লাগবে। বলছে মানে কলমে লিখে দিচ্ছে না, মুখে বলছে ওটা দেওয়া যাবে না।
2024-এর লোকসভা নির্বাচন আপনাকে নিশ্চয়ই কোনো দলের সৈনিক হিসাবে হয়তো একটা দল পাবে। ঠিক যে মুহূর্তে আপনি জয়েন করবেন, পারিবারিক যে বাতাবরণটা কি মনে হচ্ছে?
ওটা ঠিক। শোনেন, বাড়িটা বাড়ি তো বাড়ি তো বাড়ি, এরকম বহু জায়গায় দেখবেন বহু আছে, এক ভাই একটা করছে, আরেক ভাই আরেকটা করছে, বাবা একটা করছে, ছেলে একটা করছে, রাজনীতি, ওয়াইফ একটা করছে, স্বামী একটা করছে। আমি তো ভারতবর্ষে প্রথম নই যে আমি এটাকে গর্বের সাথে শিং গজিয়ে শিং নাড়িয়ে বলবো যে আমি প্রথম। একটু দেওয়াল ফেওয়াল লেখা হয়েছে আর ইয়ে হয়েছে, আর কিছু
এটা কি সার্বিকভাবে সব দলের জন্য বলছেন, নাকি তৃণমূল কংগ্রেস আপনার প্রাক্তন বলা ভুল হবে, যে পরিবার থেকে আপনার স্ত্রী, যে দল থেকে আপনার স্ত্রী, সবার ক্ষেত্রে তাই?
না। সবার শক্তি ধর চাই তো, তাহলে তো লড়াই করে মজা।
একটা বিজ্ঞাপন একটা হাতিয়ার, নির্বাচনের হাতিয়ার। তো আমরা চাই যে প্রতিপক্ষ বিজ্ঞাপন দিক, তারা কাজে নামুক, তাহলে লড়াইটা জমবে ভালো। আর হ্যাঁ, আপনাদের ক্যামেরাতে আর জানি না কতক্ষণ আর সময় দেবেন, আমি হাত জোড় করে সকলকে বলবো, ইসলামপুরের নির্বাচনের ইতিহাসে যেটা কোনোদিনও হয়নি, মারধর, রিগিং, এটা যেন ভুলেও কেউ করবেন না। হাত জোড় করে বলছি আপনাদের, বারবার করে বলছি। শোনেন, আজকে ইলেকশন চলে যাবে, কালকে আমরা ভাই ভাই, এটাই হওয়া উচিত। ইলেকশনে দাঙ্গা মারপিট করবেন না। Thank you, ধন্যবাদ।
এতক্ষণ সরাসরি অন ক্যামেরা ছিলেন আমাদের সঙ্গে ওয়ার্ড কাউন্সিলর তথা ইসলামপুর পৌরসভার প্রাক্তন অ্যাডমিনিস্ট্রেটর মানিক দত্ত। এই মানিক দত্তের বাড়িতেই প্রতিনিয়তই আনাগোনা হচ্ছে কিছু মানুষের, কেউ তার সুস্বাস্থ্য কামনার জন্য আসছেন, তার খোঁজ খবর।